What's up guys, good morning. আজকে আমার ভিডিওটা আমি পুকুর পাড়ের থেকে স্টার্ট করছি, কারণ আমি ব্রাশ নিয়ে পুকুর পাড়ের সাইডে আসলাম। কারণ বর্ষাকালে আমাদের পুকুর পাড়ের দিকটা না দেখতে খুব ভালো লাগে, বুঝলেন। এই দেখুন, ওই কারণে এই সাইডটা আসলাম। তো বাড়ির দিকে যাই। শীতকালে তো এত কুয়াশা না, পুরো ঢাকা থাকে, মানে 6:30 7টার দিকেও কুয়াশায় পুরো ঢেকে যায় পুকুরটা, বুঝলেন। আগে যখন আমি ছোটো ছিলাম প্রায় ব্রাশ করতে করতে এখানে এসে দাঁড়াতাম, এখন আর হয় না। আর সময়ের সাথে সাথে মানুষ বদলে যাচ্ছে, নিয়মকানুনগুলো তো বদলাবে বলুন। এই একটা গাছ যেখানে জল আর ইয়ে পাবে সেইখানে জন্ম নিয়ে নেয়, নয়নতারা। আকাশের মুখ ভার, আবার যখন তখন হুড়মুড়ি নেমে আসতে পারে, বুঝলেন। চলুন। আর এখন গাছে রোজ এখন এই টগর ফুল গাছে একটা দুটো করে ফুল হচ্ছেই, এই একটা আর এই একটা। হ্যালো, গুড মর্নিং। ঘুম হলো? কেমন ঘুম হলো? কত ভালো ঘুম হলো? পড়তে যাবি? আচ্ছা আচ্ছা। সকাল সকাল পড়া বল কি জ্বালা, ওটা এটা কষ্ট লাগছে সকাল সকাল পড়া। চলুন দাঁত মেজে আপনার সাথে কথা বলছি, ঠিক আছে? চলুন চলুন, দাঁত মাজা কমপ্লিট। এবার মা ও ঘরে গেছে, ও ঘর থেকে এসে চা করবে, খাবো। আর আমি তখন থেকে আমার এই মাইকটা যেটা চার্জ আমি অন করে যাচ্ছি, বুঝলেন। দেখুন, তখন থেকে মাইকটা আমি অন করে যাচ্ছি, অন হচ্ছে না, অন হচ্ছে না, আমি খারাপ হয়ে গেল নাকি, পরে বুঝলাম চার্জই নেই। জল টল খাই। হ্যাঁ, 8:25 বাজে। এখন আমি যাবো স্নান করতে, তারপরে পুজো দেবো। ওখানে আমার ঠাকুমা FM চালিয়ে FM শুনছে। এফএমটা না অনেক দেখাবো খন, ওই ঘরে যাই তারপরে দেখাবো। এফএমটা অনেক বছর বয়স হলো, অনেক বছর বয়স হলো এটা, তাও নেই নেই করে, মানে আমি হওয়ার পর থেকে এফএমটাকে দেখছি, তাহলে ভাবুন। মাঝখানে খারাপ হলো, দু তিনবার সারাই হলো, তাও এখনও যেমন জিনিস তেমন চলছে।
চলুন স্নান করে ঠাকুর ঘরের দিকে যাই। সকালবেলা যদি পুজোটা দিয়ে নিতে পারি না তাহলে খুব ভালো হয়, আর নাহলে বেলায় দিলে না প্রচুর বেলা হয়ে যায়। আপনারা আমার আগের ব্লগে দেখেছেন যে আমি বেলায় দিতে গেলে মোটামুটি 12:30 1টা বেজে যায়। তো চেষ্টা করি তাড়াতাড়ি দিই না, এবার সব দিন তো সমান হয় না। আজকে যেমন মানে সকালের দিকে আর কোনো কাজই নেই, চলো দিয়েই নি পুজোটা। বাবা ফুল আনতে চলে গেছে, আমি স্নান করে পুজোটা দিইনি, তারপরে একটু বেরোতে পারি। চলুন স্নানটা করে নিই। বাইরে আবার আকাশ ভেঙে ভুঙে নিয়ে আসছে, এই দেখুন। চলুন আমার স্নান হয়ে গেছে, আমি চলে আসলাম ঠাকুর ঘরে। বাবা এখনো অব্দি আসেনি ফুল নিয়ে। আজ রথের শেষ দিন, আজ হচ্ছে উল্টো রথ। এখন যদি আমি পাখা চালাই না, পাখার আওয়াজে কিচ্ছু শুনতে পারবো না, কারণ আমার মাইকের চার্জ ফুরিয়ে গেছে। এবার সকালবেলাতে আমরা বললাম আমি অন করছি অন হচ্ছে না, অন করছি অন হচ্ছে না, খারাপ হয়ে গেল। খারাপ হলে এখন আবার কিনতে হবে, সে কেনাটা বড় কথা নয়, কিন্তু এত তাড়াতাড়ি খারাপ হয়ে, এত তাড়াতাড়ি হয়নি, যদিও 1 বছর হয়ে গেছে মাইকটা। এই রথের আগের দিন কিনেছিলাম, মানে এসেছিলো অনলাইনে দেওয়া অর্ডার, বাট ভালো চলছে মাইকটা। আর তার থেকে বড় ক্ষেত্রে কি, মাইকটা হচ্ছে শপসির থেকে অনলাইনে, মানে শপসির থেকে অর্ডার দিয়েছিলাম। অনেকে বলে যে শপসির জিনিস নাকি কম দামি জিনিসগুলো ভালো হয় না, বাট টেকসই, আমারটা টিকেছে। মেশোরও টেকে, বাট মেশোর একদমই লো কোয়ালিটি প্রোডাক্ট। তো সে যাই হোক, টিকে গেছে। এবার সকালবেলা অন করছি, অন হয় না, আমি খারাপ হয়ে গেল, হয়ে গেল তো হয়ে গেল, ব্যাস। আমি রোডে রাস্তায় ঘাটে কী করে করবো ভিডিও, মাইক ছাড়া তো রাস্তায় ভিডিও করতে পারবো না। আওয়াজ মানে আমি কিছু বলবো, আমার পাশ দিয়ে 10টা বাইক যাবে, হয়ে গেল। তারপরে দেখি না চার্জে দিলাম, চার্জ হচ্ছে। এবার যখন চার্জে ঢোকালাম দেখি লাল লাইটটা, তখন বুঝতে পারলাম যে চার্জ নেই। কালকে সারাদিন গেছি, সারাদিন মাইকটা আমার অনই ছিল। কাল দক্ষিণেশ্বর গেছিলাম না, তো মাইকটা সবসময় অনই ছিল, তো ওই কারণেই চার্জটা ফুরিয়ে গেছে, বুঝলেন? তখন বুঝতে পারলাম। আকাশ এখনও মুখ ভার করেই রয়েছে। আজকে আর আকাশের সূর্যদেব আমাদের সাথে কথা বলবে না। এখন বর্ষাকাল, আর কি সূর্যদেব উঠে আমাদের সাথে কথা বলবে বলুন? এখন মেঘ বৃষ্টি এইসবই আমাদের, ঝড় এইসবই আমাদের সাথে এখন কথা বলতে আসবে। এখন আর সূর্যদেব উদয় হয়েছে গুড মর্নিং বলবে না। চলো সব গুছিয়ে নিই, নিয়ে তারপর আপনাদের সাথে কথা বলছি, ঠিক আছে? চলুন। ওদিকে আমার ব্রেকফাস্টও হয়ে গেছে, আমার দাদুকে এখন খাওয়াতে বসবে।
পাখাটা অফ করে নাহলে শুনতে পাবো না। আজকে আমার মাসি এসছে, বুঝলেন? 1 লক্ষ জনম কোটি বছর পর আমার মাসি এসছে পুজো দিতে মার কাছে। এই যে অনেক মানে 1 লক্ষ জনম কোটি বছর পর মাসি এসছে পুজো দিতে আমার কাছে। মাসির সাথে পরে আপনাদের সাথে আলাপ করাচ্ছি, কারণ এখন আমি পুজো দেবো। মাসি মাত্র ঘরে গেল, আর আমি এখন পুজো দিইনি, নিয়ে তারপর আমি ঘরে যাব, বুঝলেন? এই জাস্ট আসলো। এই মাসি আমার হালি শহরে থাকে, ওইখানে বাড়ির কাছেই থাকে, এক স্টেশন এদিক আর ওদিক। চলুন পুজো দিইনি, নিয়ে তারপর আপনাদের সাথে কথা বলছি, ঠিক আছে? চলুন। যেমন এসছিল ফার্স্ট ফার্স্ট, তেমন ফার্স্ট ফার্স্ট চলে গেল। আমি মাসিকে দেখাতে পারিনি, কারণ আমি পুজো দিচ্ছিলাম, মাসি পুজো দিল, দিয়ে ঘরে বসলো খানিকক্ষণ, বসে চলে গেল। আর আমি যেহেতু পুজো দিচ্ছিলাম, তাই আমি ক্যামেরা অন করে যে দেখাবো মাসিকে সেটা আমি পারিনি। নেক্সট কোনো টাইমে দেখে নেবে আমার মাসিকে, খুব কাছেই বাড়ি। তো আমি এখন ব্রেকফাস্ট করব, আলুর বড়া আর ভাত, আমার ফেভারিট। আর ঘড়ির কাঁটা চলে গেছে 10:45টার ঘরে, প্রচুর দেরি হয়েছে। এবার আমি পেট পুজো করে নিয়ে তারপর আপনাদের সাথে কথা বলছি, ঠিক আছে? চলুন। 11টা বাজে, আমি এখন বেরোচ্ছি। আমার কাছে দুটো অস্কার আছে অ্যাকোয়ারিয়ামে। এবার কথা হচ্ছে যে অস্কারগুলো বড় হয়ে গেলে আমার অ্যাকোয়ারিয়ামে খাপ খাবে না, কারণ 3 ফুটের অ্যাকোয়ারিয়াম আমার, আর বড় হয়ে যাচ্ছে, ওই কারণে আমি চেঞ্জ করব, মানে মাছগুলো চেঞ্জ করবো, পাল্টাবো। দোকানে দোকানে তুমি কি করছো?
কোন দোকান থেকে?
কোন দোকানে যাচ্ছি? মাছের দোকানে। তুমি যাবা? স্নান হয়ে গেছে? টাটা টাটা করা। না, একটু ওই অ্যাকুরিয়ামের দোকানে যাব। অ্যাকুরিয়ামের দোকানে। ভালো আছো? হ্যাঁ, তুমি ভালো আছো? অত্রি ভালো আছে? আচ্ছা আচ্ছা। তো এবার আমি ওই অস্কার দুটোকে না দোকানে দিয়ে দেবো, কারণ আমি একটুখানি চেঞ্জ করতে চাই আমার সেট আপ অ্যাকোরিয়ামটা। আবার অ্যাকোরিয়ামের ঢাকনার ওপরটাও ভেঙে গেছে। এবার পসিবল হলে কাল রবিবার কলকাতায় হাট বসে, তাহলে ওখান থেকে ঢাকনা আর মাছ নিয়ে আসতে পারবো, যদি নাও হয় এখান থেকে নিয়ে আসতে পারবো। কিন্তু আমি আর অস্কার রাখতে চাইছি না, চেঞ্জ করতে। অস্কার রাখলে না প্রচুর খাটনি, কারণ আমার ওই মিনারেল ওয়াটার দিতে হয়, তারপরে লবণ, অনেক খাটনি। সে ঠিক আছে, তাও শখের বসে করা যায়, কিন্তু আমি সেট আপটাই চেঞ্জ করতে চাইছি, আমি আর অস্কার রাখতে চাইছি না। ওই কারণে দেখি আবার হাঁটতে হাঁটতে ওই তালপুকুর পাড়ের ওখানে যাব, দোকানে দেখাবো মাছটা যে এরকম আছে আমার বাড়িতে। দুটো চারটে ছিল, দুটো মারা গেছে, দুটো আমারই দোষে মারা গেছে, কারণ আমি জল পরিষ্কার করিনি, আর অস্কারের আমি একটু ব্যস্ত ছিলাম, জলটা পরিষ্কার করতে পারিনি, ব্যাস গল্প ওখানেই হয়ে গেছে, বুঝলেন। আবার রোদ্দুরটা উঠে গেল। চলুন। তো দোকানে যে জন্য গেলাম, মাছ নেবে, এই মাছ ভরে নিয়েছি ব্যাগের মধ্যে, দেখাতে পারলাম না এখন। নিয়ে গিয়ে এগুলো দিয়ে আসি, দিয়ে হলে কালকে হয়তো মাছ নিয়ে আসলে আসতে পারি। বললাম না সেট আপটা চেঞ্জ করবো, একঘেয়ে হয়ে গেছে। চলো, বাবা আসছে পিছনে। আমি যে দোকানে বিক্রি করতে যাচ্ছি সেটা হচ্ছে আমার বাবারই বন্ধুর দোকান, বুঝলেন। ওই কারণে বাবা বললো চল আমিও যাই, চলো। আবার মেঘলা হয়েছে, একটু আগে যা রোদ দিয়েছিল, মেঘলা হওয়াটা প্রয়োজন ছিল। চলো।
এই দেখুন জগন্নাথ দেবের প্রসাদ আবার আরও একবার আমার বাড়িতে আসলো, দ্বিতীয়বার প্রসাদ পেলাম জগন্নাথ দেবের। কি আছে দেখি দাঁড়া। হচ্ছে জগন্নাথ দেবের একটা ছবি, গজা, একটা পেয়ারা। এটা হচ্ছে জগন্নাথ দেবের প্রসাদ, বুঝলেন। তো বিকালের দিকে আমি একটুখানি হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম পুকুর পাড়ে। একদম পুরো কালো হয়ে আসছে আকাশ, দেখেই মনে হচ্ছে বৃষ্টি নামবে। তবু আরো খানিকক্ষণ পরে নামুক। আজকে উল্টো রথ তো। রনা এদিকে আয়, এই পাশটা এসে বস, এদিকে আয়, অত ধারে যেতে নেই, বস এখানে, বস বস বস, বসলে বস,
পড়ে যাবি। এখানে।
দূরে যাবি না। এই দেখ, আরে হাত নিস না, ঘুড়ি আসছে না।
এই ঘুড়ি আসে না, এই ঘুড়ি আসে না,
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই বয়সে এসে ঘুড়ি লুপতে যাচ্ছে।
ঘুড়ি আসে না কেন? ঘুড়ি
সে যাই হোক, আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে বৃষ্টি নামবে। এই দেখুন গাইস মাছগুলো দেখুন, জানি না কতটা আসছে এখানে, বড় মাছ ছিল ওখানে। তুই এরকম একা বসে আছিস কেন? এই দেখুন গাইস, কেউ নেই, বেচারা একা বসে আছে। একা বসে আছিস কেন? ও সব গেমে ব্যস্ত। আজ উল্টো রথ, অনেক জায়গায় রথ বেরোচ্ছে বুঝলেন, টুং টাং করে কাশি আওয়াজ শোনা যাচ্ছে। হ্যাঁ, ওকে জিজ্ঞাসা করো ওর কি লক দেওয়া ফোনে।
কথা মুখে রয়ে গেল আর ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। এই দেখুন। এ বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা রনা, বাড়ি যা। রূপমা ফোন বাড়ি নিয়ে চলে যা। চলুন গাইস, আজকে আমার মতন গল্প এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি থাকবেন। টাটা। বৃষ্টি নেমে গেল।